Hello everyone, this is Creative Eleyas. বরাবর মতো আমি ইলিয়াস আছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনি যদি জাস্ট সিম্পলি আপনার ইউটিউবে গিয়ে ক্রিয়েট ইউটিউব চ্যানেলের উপর ক্লিক করে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করলেন আর আপনি ভিডিও আপলোড করলেই প্রচুর ভিউসের আশা করলেন, এটা কিন্তু একদমই ভুল ধারণা। আপনাকে অবশ্যই youtube channel তৈরি করার ক্ষেত্রে অনেক ধৈর্য ধারণ করতে হবে, একটু সময় দিয়ে কাজ করতে হবে, আর একটি প্রফেশনাল ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, দেন আপনার নাম সিলেক্ট করতে হবে। youtube channel তৈরি করার ক্ষেত্রে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টপিক রয়েছে যেগুলো অবশ্যই আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। যেমন আপনাকে একটি এমন নাম নির্ধারণ করতে হবে যেন আপনার ওই নামটি সহজে মানুষের মুখে বোধগম্য হয় এবং সহজে মানুষ মনে রাখতে পারে, এবং ওই নাম যেন অন্য কোনো বড় কোনো চ্যানেল না থাকে, যাতে করে আপনার চ্যানেলটি অর্থাৎ আপনার নাম দিয়ে সার্চ করলে আপনার চ্যানেলটি সবার শুরুতে খুঁজে পাওয়া যায়। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার ভিডিওর ক্যাটাগরি। তো আপনাকে একটা নির্দিষ্ট ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি ইউটিউব থেকে সিম্পলি চ্যানেলটা ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনার ক্যাটাগরির অপশনটাই খুঁজে পাবেন না। তো এই কারণে অবশ্যই আপনাকে ক্রোম ব্রাউজার থেকে youtube channel ক্রিয়েট করতে হবে। আর আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনি যদি পুরাতন কোনো জিমেইল দিয়ে youtube channel তৈরি করেন সেটা থেকে বিরত থাকুন, কারণ নতুন জিমেইল থেকে youtube channel ক্রিয়েট করলে সেই youtube channel তুলনামূলকভাবে একটু ভালো র্যাঙ্ক করে। তো অবশ্যই চেষ্টা করবেন নতুন জিমেইল দিয়ে youtube channel তৈরি করার। তো চলুন সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখে আসি আমাদের স্ক্রিন ভিডিওতে। এর জন্য আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে, তারপর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সকল প্রসেস দেখাবো এবং এই অনুযায়ী কাজ করলে আশা করি আপনাদেরও একটি প্রফেশনাল youtube চ্যানেল তৈরি হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক।
মোবাইল স্ক্রিনে চলে আসার পর আমাদের ক্রোম ব্রাউজারটি আমরা ব্যবহার করব, যেহেতু ক্রোম ব্রাউজার দিয়ে সমস্ত কাজ খুব সহজে করা যায় এবং এখান থেকে ডেস্কটপ সাইটটা আমরা অন করে নেব। তো আমি এখানে সিম্পলি আমার youtube.com লিখে সার্চ করার মাধ্যমে আমরা এই পেজে চলে আসলাম। তো আমি এখানে আমার নতুন যে জিমেলটা তৈরি করেছি, যে জিমেলটা খুলেছি, সেই জিমেলটা এখান থেকে সুইচ করে নিয়েছি, অর্থাৎ আমি আমার নতুন জিমেলে এখন রয়েছি। তো আমার নতুন জিমেল দিয়ে আমি একটি youtube channel তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো এর জন্য অবশ্যই আমরা ডেস্কটপ সাইটটাকে অন করে নিয়েছি, আপনারাও আপনাদের ডেস্কটপ সাইটটাকে অন করে নেবেন। তো তারপরে আমি এখান থেকে আমার প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর আমরা এখান থেকে অপশন পাবো ক্রিয়েট এ চ্যানেল। তো ক্রিয়েট এ চ্যানেলের উপর আমি ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমাদের চ্যানেলের নাম দিতে হচ্ছে। আমি ভিডিও শুরুতে যেটা বলেছি, আপনাদেরকে এমন একটি নাম সিলেক্ট করতে হবে যেই নামে বড় কোনো ইউটিউবারদের চ্যানেল নেই এবং মানুষের মুখে সহজে বোধগম্য হয়, এরকম একটি নাম সিলেক্ট করবেন। তো আমি একটি সিম্পলি নাম দিয়ে দিলাম। তো আমি আমার নামটা দিয়ে দিয়েছি। এখন হ্যান্ডেলটাও এরকমই একইভাবে নাম অনুযায়ী দিয়ে দিব।
ইনতাজ টিউটোরিয়াল আমার চ্যানেলের নাম দিলাম। এখন হ্যান্ডেলটা এখানেও যদি এটা না নেয় তারপরে কিছু সংখ্যা ব্যবহার করলে নিয়ে নেবে। তো আমি এটাও সেভ করে দিলাম। তারপর এখান থেকে অপশন পাবো ক্রিয়েট চ্যানেল, ক্রিয়েট চ্যানেলের উপর ক্লিক করলাম। এটা কিন্তু আমাদের প্রাথমিকভাবে চ্যানেল তৈরি করা হলো। এখন কিছু কাস্টমাইজ করতে হবে আমাদের চ্যানেলে। তো আমি যদি কাস্টমাইজ চ্যানেলের উপর ক্লিক করি তাহলে আমাদেরকে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে পরের পেজে নিয়ে যাবে। তো অবশ্যই আপনাদের মোবাইলে ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ইনস্টল রাখবেন। দেন তাদের কাস্টমাইজ করার জন্য আমরা পরের পেজে চলে যাব। এখান থেকে আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করব, অর্থাৎ আমাদেরকে welcome জানানো হয়েছে। এখান থেকে আপনাদেরকে প্রথমেই একটি সুন্দর ব্যাকগ্রাউন্ড আপলোড দিতে হবে, অর্থাৎ আপনার চ্যানেলে অডিয়েন্স যদি প্রবেশ করে, অডিয়েন্স যদি আপনার চ্যানেলটা ভিজিট করে, চ্যানেলটা যেন একদম প্রফেশনাল দেখায়, এরকম একটি ব্যাকগ্রাউন্ড আগে থেকে ডিজাইন করে নেবেন আর দেন ব্যাকগ্রাউন্ডটা এখানে আপলোড করবেন। ব্যাকগ্রাউন্ড আপলোডের প্রসেসটা আপনাদেরকে দেখাই। এখানে হালকা জুম করে নেবেন, তারপর এখানে আপলোড অপশনে ক্লিক করবেন। আপলোড অপশনে ক্লিক করার মাধ্যমে আপনাদের ফাইলে চলে যাবে। ফাইল থেকে আপনাদের সেই ইমেজটাকে সিলেক্ট করবেন যে ইমেজটা আপনারা নির্বাচন করেছেন আপনাদের ইউটিউবের ব্যাকগ্রাউন্ড হিসেবে। তো যে কোনো আমি একটি ইমেজ এখান থেকে দিয়ে দিলাম। আমি আসলে ওরকমভাবে কোনো ইমেজ তৈরি করি নাই, আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটি ডিজাইন আমি এখান থেকে সিলেক্ট করব। তো আমি আমার মেইন চ্যানেলের যে ইমেজটা রয়েছে এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার মাধ্যমে দেখেন এখান থেকে কিন্তু আপনাদের এমন সাইজে ইমেজ তৈরি করতে হবে যেন আপনাদেরকে মোবাইল ফোন থেকে ভিজিট করলে মাঝের অংশটুকু দেখা যায়, তারপর ল্যাপটপ থেকে যদি ভিজিট করে তাহলে মাঝের বরাবর অংশটুকু দেখা যাবে, এবং যদি টিভি থেকে ভিজিট করে তাহলে পুরো স্ক্রিনটাই দেখা যাবে। এরকম একটি ইমেজ সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে ইমেজটা সিলেক্ট করে দিয়েছি। তারপর যদি আমরা ডান অপশনে ক্লিক করি তাহলে আমাদের আপলোড কিন্তু হয়ে যাবে। তো আমি এখান থেকে আপলোড করব না, কারণ আমার এটা অলরেডি অন্য চ্যানেলে ব্যবহার করা হয়েছে। তো এখান থেকে একইভাবে আপনারা প্রোফাইল পিকচারও আপলোড করে নেবেন আপনাদের একটি ডিজাইন করা কাস্টম ইমেজ দিয়ে। তারপর এখান থেকে আপনারা নাম, এখান থেকে তো আমরা নাম দিয়েছি, নাম হ্যান্ডেলসও দিয়েছি। তারপরে ডিসক্রিপশন, আমাদের এখান থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আমরা এখান থেকে ডিসক্রিপশন দিব। ডিসক্রিপশনটা কিভাবে লিখব, ডিসক্রিপশনটা লেখার জন্য অবশ্যই আপনাদেরকে কিছু টপিক মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে আপনার চ্যানেলটা কোন টপিকে রয়েছে এবং সেই টপিক অনুযায়ী কিছু ট্যাগ, কিছু কিওয়ার্ড আপনাদের ডেসক্রিপশনে রাখবেন, যেন ইউটিউব এসইওতে আপনাদেরকে সুবিধা হয়। আমরা প্রফেশনাল ডেসক্রিপশন লেখার জন্য চ্যাটজিপিটিকে ব্যবহার করব। চ্যাটজিপিটিকে যদি আমরা বলি আমাদের একটি টেক youtube channel তৈরি করেছি, টেক ইউটিউব চ্যানেলটির জন্য একটি সুন্দর ডেসক্রিপশন লিখে দিন, তাহলে কিন্তু আমাদের কাস্টমাইজ একটি ডেসক্রিপশন তারা লিখে দিবে। তো আমাদের কিন্তু এখান থেকে সুন্দরভাবে একটি প্রফেশনাল ডেসক্রিপশন চ্যাটজিপিটি লিখে দিয়েছে। আমরা সিম্পলি ডেসক্রিপশনটাকে কপি করে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ব্যবহার করতে পারবো। তো এখানে কিন্তু তাদের যদি আপনি বুঝিয়ে বলতে পারেন যে একটি সুন্দর প্রফেশনাল র্যাঙ্কিং সম্পূর্ণ ডেসক্রিপশন লিখে দিন, তাহলে কিন্তু আমাদের আইডিয়া অনুযায়ী তারা সুন্দরভাবে ডেসক্রিপশন লিখে দিবে। তো আমি সিম্পলি এখান থেকে কপি করে নিয়ে আমার ডেসক্রিপশনে ব্যবহার করতেছি। আমাদের ডেসক্রিপশন দেওয়া শেষ। এবারে আমাদের চ্যানেল ইউআরএল অর্থাৎ চ্যানেল লিঙ্কও আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, আবার চ্যানেল লিঙ্ক নতুনভাবেও তৈরি করতে পারবেন। তারপর এখান থেকে ইমেলও দিতে পারবেন, কন্ট্যাক্ট ইমেল, অর্থাৎ ইউটিউবের যে কোনো আপডেট কিংবা যে কোনো প্রবলেমের জন্য ইউটিউব যেন আপনার সাথে যোগাযোগ করতে পারে, এর জন্য একটি কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস এখানে দিতে পারেন। কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেসটি আপনারা আপনাদের একটি অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এখন আমরা চলে যাব আমাদের সেটিংস অপশনে। আর সেটিংস অপশনটি আপনি একটু নিচে স্ক্রল করলে সেটিংস অপশনের আইকনটা দেখতে পাবেন। এখানে ক্লিক করলে আমরা এখানে কিছু অপশন দেখতে পাবো। এখানে জেনারেলে আমাদের ইউএসডিটি ডলার দেখাবে, তো এটা এরকমই থাকবে, ডিফল্ট রয়েছে, ডিফল্টই থাকবে। তারপরে চ্যানেল পেজে চলে আসার পর আমাদের এখানে কিছু বেসিক ইনফো আছে, যেগুলো আছে আমাদের সিলেক্ট করতে হবে। আমাদের এখান থেকে অবশ্যই কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আমরা বাংলাদেশ থেকে যেহেতু চ্যানেল তৈরি করেছি, অবশ্যই আমাদের বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে এখান থেকে কিছু কিওয়ার্ড আপনাদেরকে লিখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার চ্যানেলটি কোন টপিকের ভিডিও আপনার চ্যানেলে আপলোড করেন সেই অনুযায়ী এখানে কিছু কিওয়ার্ড ব্যবহার করবেন। তো এই কিওয়ার্ড তৈরি করার জন্য আপনি চাইলে চ্যাটজিপিটিকে ব্যবহার করতে পারেন। আপনি সিম্পলি চ্যাটজিপিটিকে আপনার চ্যানেলের বিবরণ লিখে দিবেন বাংলাতে, তারপর চ্যাটজিপিটি তার ইচ্ছে মতো কিছু গুরুত্বপূর্ণ কিওয়ার্ড সাজেস্ট করলে সেখান থেকে আপনার ইচ্ছে মতো এখান থেকে দিয়ে দিবেন। তো আমাদের কিওয়ার্ড অপশনটাও চলে গেল। কিওয়ার্ড অপশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কিওয়ার্ড আপনার অবশ্যই দিতে হবে। এবং আপনি চাইলে বড় বড় ইউটিউব চ্যানেলগুলো যে কিওয়ার্ড ব্যবহার করেছে, অর্থাৎ আপনার চ্যানেলের ক্যাটাগরির যে সকল বড় বড় চ্যানেল রয়েছে ওই চ্যানেল কি কি কিওয়ার্ড ব্যবহার করেছে, চাইলে সেই কিওয়ার্ডগুলো আপনারা আপনাদের চ্যানেলে ব্যবহার করতে পারেন। এরপরে যদি আমরা অ্যাডভান্স সেটিংস অপশনে চলে আসি, এখানে আমাদের মোটামুটি কোনো সেটিংস নেই। তারপর আমরা ফিচার এলিজিবিলিটি এখানে চলে আসার পর এখানে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে। এখানে আমাদের 2 নাম্বার যে অপশনটা রয়েছে এই অপশনটা এনেবল করতে হবে, এলিজিবলের জন্য আমরা এনেবল করতে হবে। তো এর জন্য আমাদের মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে। তো সিম্পলি আমি যদি মোবাইল নাম্বার ভেরিফাই অপশনের উপর ক্লিক করি তাহলে তাদের নাম্বার ভেরিফাইয়ের নতুন পেজে নিয়ে যাবে। সেখানে আমাদের একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিতে হবে। তো আমরা এখান থেকে একটি আমাদের বাংলাদেশি মোবাইল নাম্বার দিয়ে দিব। তারপরে নেক্সট অপশনে ক্লিক করার পরে আমাদেরকে টেক্সটের মাধ্যমে একটি কোড পাঠাবে, সেই কোডটি দিয়ে সাবমিট করলে আমাদের সিম্পলি মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি না। তো এটা করার পরে নিচের যে 3 নাম্বার অ্যাডভান্স ফিচারটা রয়েছে এটাও আমাদেরকে এনেবল করতে হবে। আর এটা এনেবল করার জন্য আমাদেরকে ফেস অথবা আইডেন্টি অথবা যে কোনো চ্যানেল হিস্টোরি হোক বা যে কোনো কিছু দিয়ে আপনাদেরকে ভেরিফাই করতে হবে। কারণ এটা যদি আপনি ভেরিফাই না করেন তাহলে আপনি আপনার চ্যানেলে কাস্টমাইজ কোনো থাম্বনেল ব্যবহার করতে পারবেন না, আপনার চ্যানেলের ডেসক্রিপশনে কোনো লিঙ্ক ব্যবহার করতে পারবেন না, অনেক কিছুই আছে যে সার্ভিসগুলো আপনি নিতে পারবেন না। তো এর জন্য মাস্ট অ্যাক্সেসটা নিতে হবে। তো আমার এখানে অপশনটা এখনও ওপেন হয় নাই, কারণ আমি 2 নম্বর অপশনটা ভেরিফাই করে নাই। তো 2 নম্বর অপশনটা ভেরিফাই করলে আপনাদের এখানে অ্যাক্সেস ফিচার অপশনটা ক্লিকেবল হয়ে যাবে, অর্থাৎ ক্লিক করতে পারবেন। তো এখানে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার ফেস ভেরিফাই করার মাধ্যমে করতে পারবেন অথবা আইডি কার্ড ভেরিফাই করার মাধ্যমে করতে পারবেন। তো সিম্পলি আপনি সহজভাবে আপনার ফেস ভেরিফাই করার মাধ্যমে এই অপশনটাও ভেরিফাই করে নেবেন। তো আমাদের চলে গেল এই অপশনটা। তারপর আমরা দেখে নেব আপলোড ডিফল্ট। এখান থেকে আপনারা চাইলে টাইটেল এবং ডেসক্রিপশন সেভ করে রাখতে পারেন, অর্থাৎ আপনি যে কোনো ভিডিওতে যে কোনো কন্টেন্ট আপলোড দেওয়ার সময় এই সেভ করা টাইটেল এবং ডেসক্রিপশন অটোমেটিক আপনার ভিডিওতে সেট হয়ে যাবে। আপনার আর নতুন করে কোনো টাইটেল অথবা ডিসক্রিপশন সেট করতে হবে না। তো আমরা এগুলো করবো না, কারণ আমরা আমাদের এক একটা ভিডিওর জন্য এক এক রকমের টাইটেল, এক এক রকমের ডিসক্রিপশন ব্যবহার করব। এজন্য আমরা এখান থেকে ফাঁকা রাখবো। তো অ্যাডভান্স সেটিংয়ে আসার পর এখান থেকে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন। ক্যাটাগরিটা আপনার হচ্ছে দ্বিতীয় অপশনটাতে পাবেন, দেখেন ক্যাটাগরি লেখা আছে। তো এখান থেকে আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরিতে সেই ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। How to and style এই ক্যাটাগরিটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, আপনি কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও তৈরি করতে চান, অর্থাৎ কোন ল্যাঙ্গুয়েজে আপনার অডিয়েন্স ভিডিও দেখবে সেই ল্যাঙ্গুয়েজটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিলাম। তারপরে বাদবাকি যা আছে এগুলো আপনার সিলেক্ট না করলেও চলবে। এরপর পারফরমেন্স অপশনে চলে আসবো। পারফরমেন্স অপশনে আপনার যে অনার অথবা আপনার অ্যাডমিন এখান থেকে ইনভাইট করতে পারবেন। আপনার একটি youtube channel, আপনারা অনেকেই সেটাকে মেনটেন করেন, অনেকে বিভিন্ন জায়গা থেকে ভিডিও আপলোড করে থাকেন। সেক্ষেত্রে এখানে ইনভাইট অপশনের মাধ্যমে ক্লিক করে আপনার অন্য যে ফ্রেন্ডস রয়েছে তার জিমেইল ব্যবহার করার মাধ্যমে এখান থেকে তাকে ইনভাইট অর্থাৎ তাকে অ্যাক্সেস দিতে পারবেন এই চ্যানেলের। তো এটা মোটামুটি আমাদের প্রয়োজন নেই। তারপর এখানে কমিউনিকেশন আছে, এখান থেকেও আপনারা এগুলা না কিছু করার দরকার নেই। তারপরে এগ্রিমেন্টও আমাদের কিছু করার দরকার নেই। তো মোটামুটি আমরা যা করার এখান থেকে করে নিয়েছি। এখন আমরা সেভ বাটনে ক্লিক করলে আমাদের সমস্ত কিছু সেভ হয়ে যাবে। মোটামুটি এইভাবে আপনি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন। তো এটাই ছিল মূলত একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করার প্রসেস।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করেছেন। আর যদি পুরো ভিডিওটি কন্টিনিউ করে থাকেন তাহলে আপনি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেলও তৈরি করতে পারবেন। যদি ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা অতি দ্রুত আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে যদি আপনি একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।